এর আগের ভিডিওতে আমরা দেখেছি কিভাবে আমাদের Tally Prime GST entry করতে হয় এবং কিভাবে এই প্রোডাক্টের মধ্যে GST add করতে হয়, সেটা কিন্তু আমরা আমাদের ফার্স্ট ভিডিওতে আমরা দেখিয়েছি। এখন আমাদের ওই ভিডিওর সেকেন্ড পার্টে চলে আসলাম, কারণ এর আগে আমরা সুমন এন্টারপ্রাইজ নামে একটা কোম্পানি ক্রিয়েট করেছিলাম। ওই কোম্পানির মধ্যে কিছু প্রোডাক্ট অ্যাড করে এবং কিভাবে প্রপার GST entry করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়েছি। এখন আমরা আরেকটা আইটেম ক্রিয়েট করব, সে ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জিএসটিটাকে আরও প্রপারভাবে শিখতে পারেন। তো তার জন্য আমাদের কী করতে হবে, তার জন্য আমাদের এখানে এই যে ক্রিয়েট নামে যে অপশনটা আছে সেই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কী করবেন, এখান থেকে আমরা কী করবো, এখান থেকে আমরা স্টক করব। আমরা স্টক করতে গেলে আমাদের কী করতে হবে, ফার্স্ট টাইম আমাদের এখানে এই যে স্টক আইটেম, স্টক আইটেমে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখন আমি ধরেন আরেকটা, এর আগের ভিডিওতে আমরা কম্পিউটার সেল করে বা স্টক করে দেখিয়েছিলাম। এখন আপনাদেরকে একটা ল্যাপটপ ফার্স্ট টাইম স্টক করব, তারপর আপনাদেরকে সেল করে জিনিসটা দেখাবো। তো ফার্স্ট টাইম এখন আমরা স্টক করার জন্য আমাদের কী করতে হবে, তার জন্য আমাদের এখানে যে নেম লেখাটা আছে সেই নেম লেখাটার মধ্যে আমাদের কী লিখতে হবে, আমাদের সেকেন্ড প্রোডাক্টের নাম লিখতে হবে। তো তার জন্য আমরা কী করবো, ল্যাপটপ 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 লেখলাম। লেখার পরে এখন আমরা কী করবো, এখান থেকে ল্যাপটপ একটু আর একটু দিতে পারি আমরা। এখানে ল্যাপটপ ধরুন দিলাম ডেল অ্যান্ড 15 ইঞ্চি, ওইটা আমি নামটা মেনশন করে দিতে পারি। Enter enter. এবার এখানে কী করবো, এখানে আমাদেরকে আন্ডার সিলেক্ট করতে হবে। তো এখন যেহেতু আমরা আন্ডার কোনো উল্লেখ করিনি, আন্ডার আপনারা চাইলে এখান থেকে ক্রিয়েট করে নিতে পারেন। এখানে আপনারা ক্রিয়েট অপশন আছে, সেটা তৈরি করে নিতে পারেন। এবং এখানে ল্যাপটপ কোন কোম্পানি সেটা এখানে ডেল মেনশন করতে পারেন, আন্ডারটা ডেলের মধ্যে রাখতে পারেন বা লেনোভো কোম্পানি রাখতে পারেন বা আসুস রাখতে পারেন, এইচপি রাখতে পারেন। তো আপনারা এখান থেকে এটাকে ক্রিয়েট করে বানিয়ে নেবেন। তারপর আমরা কী করবো, এখান থেকে আমরা ইউনিট সেট করব। তো ইউনিট সেট করার জন্য আমাদের দেখুন এখানে ইউনিট মানে এই যে প্রোডাক্টগুলি আমরা কীভাবে সেল করি সেটা আমাদেরকে এখানে এই যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করবেন, ক্রিয়েট অপশানটা ক্লিক করবেন। করার পরে এখান থেকে আপনি সিম্বল মানে <clears throat> ল্যাপটপটাকে আপনি কীভাবে সেল করেন, তো তার জন্য এখানে কী করবেন, নো সেভ করবেন, এন্টার এন্টার। এখানে এই যে এখানে নো নাম্বারস মানে এখানে আপনি ইউনিট ফুল নেমটা কোডটা সেন্ড করে দেবেন, এন্টার এন্টার। তারপর আপনাকে কী করতে হবে, GST যেভাবে আছে সেমভাবে রাখবেন আপনারা। এখানে এন্টার এন্টার এন্টার, এখান থেকে গুডস রাখবেন, এন্টার এন্টার এন্টার। এবার আপনারা কি করবেন, এবার আপনারা এখান থেকে এটাকে ক্রিয়েট করার জন্য এখান থেকে আপনারা কি করবেন, আবার যদি আরেকটা আইটেম অ্যাড করতে চান তাহলে আবার এখানে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আবার কি করবেন, এখান থেকে এই যে স্টক আইটেম অপশানটা আছে সব স্টক আইটেম অপশানটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এবার আবার যদি আপনি কিছু এখানে লিখতে চান তাহলে অবশ্যই আপনি লিখবেন। ধরুন এখানে আপনি আরেকটা ব্র্যান্ড ইউজ করলেন, ধরুন এখানে লেনোভো নেব, ধরুন আপনার 15 ইঞ্চি, এন্টার এন্টার। এবার এখানে আন্ডারটা আপনি যদি চান এটা ল্যাপটপ ক্যাটাগরির মধ্যে রাখতেন, তাহলে অবশ্যই আপনি এখানে আন্ডার ক্রিয়েট করবেন। তো আন্ডারটা কীভাবে ক্রিয়েট করবেন সেটা আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এখানে আপনারা ক্রিয়েটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা কি করবেন, আপনারা এখান থেকে ধরুন আপনি লেনোভো, তো এটা আমি কোন আন্ডার রাখতে চাই, আমি ল্যাপটপ আন্ডার রাখতে চাই, তার জন্য কী করুন, ল্যাপটপ এন্টার এন্টার, এটা প্রাইমারি থাকবো, enter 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 enter. হ্যাঁ দেখেন অটোমেটিক কিন্তু আমার আন্ডারটা কী হয়েছে, এখানে আমার আন্ডারটা কিন্তু ল্যাপটপে চলে গেছে। এখানে নেম মানে লেনোভো 15 ইঞ্চি কি এটা, এটা হলো ল্যাপটপ। অ্যান্ড এখানে আপনি কি করবেন, এখানে ইউনিটস, যেহেতু আমরা ইউনিট এর আগে বানিয়েছি তো তার জন্য এখানে নো এসেছে। তো এখানে যদি আপনি ইউনিট আরেকটা ক্রিয়েট করতে চান তাহলে আবার এখানে ক্রিয়েট ক্লিক করবেন। করার পরে এখানে আপনি জাস্ট PCS দিয়ে দিলেন, পি সিস্টেমে, এখানে এন্টার এন্টার এন্টার, দেখেন অটোমেটিক এখানে আমার কিন্তু PCS add হয়ে গেছে। এভাবে কিন্তু আপনারা আপনাদের আইটেমগুলিকে স্টক করে নিতে পারবেন। এন্টার এন্টার এন্টার, এখানে গোড সিলেক্ট করবেন, এন্টার এন্টার এন্টার, বাস এভাবে কিন্তু আপনারা আপনাদের আইটেমগুলিকে অ্যাড করে নিতে পারবেন। তো আজকে আমরা শুধু জাস্ট এই ভিডিওতে দেখালাম কিভাবে আপনাদের টেলিতে আইটেম এন্ট্রি করতে হয়, স্টক আইটেম এন্ট্রি করতে হয়, সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যারাই এই চ্যানেলের সাথে যুক্ত আছেন এবং নতুন যারা এই ভিডিওটা দেখছেন, তারা অবশ্যই যদি আপনারা টেলি প্রাইমের বিভিন্ন কাজ শিখতে চান বা একদম প্রপার কাজ শিখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকুন। আমরা আরও অনেক ভিডিও নিয়ে আসবো টেলির উপরে। তো আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।